প্রতি বছরের মতো এবছরও বিষ্ণুপুরবাসীর প্রিয় শিল্প মেলার উদ্বোধন শুরু হলো একটি সুদীর্ঘ র্যালির মধ্য দিয়ে। এই র্যালির প্রথম সারিতে বিভিন্ন গণ্যমান্য মানুষজন ও তারকারা যেমন ছিলেন, তেমনি এই সারির প্রায় অন্তিম সারিতে ছিল বিষ্ণুপুরের লৌকিক ঐতিহ্যের কিছু ঝলক। আর এখানেই দেখা মিলল বিষ্ণুপুরের ঐতিহ্যময় রাবণ কাটা লোকনৃত্যের দলটির সাথে, যারা চিরটাকালই নিচু স্তরের শিল্পী হিসেবেই পরিচিতি পেয়ে এসেছে। বিষ্ণুপুরের যে ইতিহাস ও ঐতিহ্য মানুষের মুখে মুখে প্রায় প্রচলিত, তারই সাথে কিন্তু জড়িয়ে রয়েছে এই লোকনৃত্যের ইতিহাস ও ঐতিহ্য। মূলত বিষ্ণুপুরের শ্রমজীবী যারা মানুষজন রয়েছে তারাই কিন্তু এই ধরনের লোকনৃত্যের সাথে বিশেষভাবে যুক্ত। জম্বুবান, বিভীষণ, হনুমান এই সমস্ত মুখোশ পরে তারা নৃত্য করে, আর তাদের এই নৃত্য পরিবেশনকে একটা অন্য মাত্রা এনে দেয় নাকাড়া, টিকারা, কাশি এই ধরনের যে সমস্ত বাদ্যযন্ত্রগুলো রয়েছে তারই শব্দ। তবে এই লোকনৃত্যের প্রধান মাধুর্যটা যেখানে লুকিয়ে রয়েছে সেটা হলো বেশ বড় একটা রাবণ মূর্তি বানিয়ে দুর্গাপুজোর ঠিক শেষে দ্বাদশীর রাতে অষ্টধাতুর রঘুবীর মূর্তিকে সাজানো রথে বসিয়ে জম্বুবান, বিভীষণ, সুগ্রীবের মতো হনুমানেরও সাথে মানুষজন একসাথে মিলে রাবণের উদ্দেশ্যে তারা অগ্রসর হয়। আর জম্বুবানের হাতে থাকা তরোয়ালটা দিয়ে রাবণের মস্তক ছেদের মাধ্যমে এই রাবণ কাটার অনুষ্ঠানটির শুভ সমাপ্তি হয়। আসলে বিষ্ণুপুরবাসীরা আজও মনে করে যে এই রাবণ কাটার মাধ্যমে অশুভ শক্তির বিনাশ সম্ভব। সেই জন্যই তো এই চারশো বছরের পুরনো রাবণ কাটার লোকনৃত্য আজও কিন্তু বিষ্ণুপুর ঐতিহ্যের সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত। আর এই চারশো বছরের পুরনো লোকনৃত্যর মাধুর্য যদি আপনারাও উপভোগ করতে চান তাহলে অবশ্যই আপনারা দুর্গাপুজোর ঠিক শেষে ঘুরে যেতে পারেন বিষ্ণুপুরের কাটানদারে রঘুনাথ জিউর যে মন্দির চত্বরটি রয়েছে সেটিকে।